সুপ্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল। দর্শক, এই মুহূর্তে আমরা আছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে বিশেষ চাহিদা সম্পন্ন যে রিক্সা চালক, অটোরিকশা চালক রয়েছেন, তাদেরকে যে তাদেরকে কিন্তু ঢাকা শহরে যে অটোরিকশা অটোরিকশা কিন্তু বাতিলের বাতিল করেছে এবং গতকালকে পুলিশের সাথে কিন্তু এগুলো নিয়ে খুবই ভয়াবহ অবস্থা হয়েছিল এবং তারা কিন্তু দাবি জানিয়েছেন তারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ এবং প্রতিবন্ধী রয়েছেন তাদের তারা এই অটোরিকশা চালিয়ে তাদের জীবনযাপন করে থাকেন। কিন্তু বর্তমান যে সরকার রয়েছেন সে সরকার তাদের যে অটোরিকশা চালিত তার তিন দিনে আলটিমেটাম দিয়েছেন। সে তিন দিন আলটিমেটামের ভিতরে কিন্তু এই যে অটোরিকশা চালিত রয়েছে সেগুলো কিন্তু তারা উঠিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন। সেই প্রেক্ষাপটে অটোরিকশা চালকের যে বিশেষ চাহিদা সম্পন্ন লোক লোক রয়েছেন তারা কিন্তু
আর যদি আমাদের গাড়ি নাই চালাইতে দেয় তাহলে যেন আমাদের থাকার স্থান ঘর বাড়ি খায়, এরকম প্রত্যেক মাসে খরচ আছে তিরিশ হাজার টাকা, এই ব্যবস্থা যেন সরকার আমাদের কইরা দেয়। এই দুইটার একটা সরকারের কাছে আমাদের দাবি।
আচ্ছা, এটা কি আপনার মহল্লায় চালাতে পারবেন না এমনটা কি বলছে?
জি জি জি, মহল্লায় বলে চালাইতে পারুম না, মানে কামরাঙ্গি চলেতে লোয়ার ব্রিজের এবার আইলেই গাড়ি ধরবো, এটাই দুই তিন দিনের ভিতর নির্দেশ দিছে অটো রিক্সা উঠাই দিব। এই আর এই যে নয় বাজার গেলে বাবুবাজার ব্রিজের ওই পার গেলেই ব্যাটারি খুললা লিয়া যায়। আগে তো বারোশো টাকা র্যাকের বিল ছিল, এখন চাইলে ব্যাটারি খুললা নেওয়া জায়গা বর্তমানে এই সিস্টেম। এমন যদি করে তা আমরা কেমনে গাড়ি চালাম আর কেমনে সংসার চালাম আমরা? এই কারণে আমরা এই জায়গায় আসছি।
আচ্ছা, রিট যে ঘোষণা করছে তিন দিনের মধ্যে উড়িয়ে দেবে, এখানে কি যারা দুস্থ প্রতিবন্ধী আছে তাদের কথা কি উল্লেখ নাই যে তারা চালাতে পারবে, যারা সুস্থ সবল আছে তারা অটোরিকশা চালাতে পারবে না, এমন কোনো কিছু উল্লেখ আছে?
না না, তাদের কথা কোনো উল্লেখ নাই, এটা উল্লেখ করে নাই কা। এই কারণে আমরা এখানে আসছি।
কারণে আঙ্গ গাড়ি ধরতে আছে, আমরা
আমগো গাড়িও দরকার আছে, প্রতিবন্ধী মন্ত্রী কিছু মানে না, এই কারণে আমরা এখানে আসছি এই দাবি নিয়ে।
এখন আপনারা কি চান?
আমরা চাই
আমরা চাই সরকারের কাছে আমগো এই গাড়ি চালাইতে দিতে হইব, নালে আগে যে সীমানায় চলছে, যেটুকু সীমানা ছিল আমগো নয়াবাজার, বাবুবাজার, সোয়ারিঘাট এবং গাবতলি স্ট্যান্ডের এদিকে, মানে মেইন রোডে না, এদিকে মোহাম্মদপুর, তারপরে সদরঘাট যাইতে পারতাম, পোস্তাগোলা যাইতে পারতাম। আগে যে সীমানা আমগো দিয়েছে শেখ হাসিনা সরকার, ওই সীমানাই আমরা চাই। যে ভিআইপি রোডে প্রাইভেট মাইক্রো বাজারে চলে, ওই সব রোডে আমরা চলতে চাই না। যেখানে পায়ে রিক্সা চলে ওদিকে আমাদের চলার অনুমতি যে পাই, এইটাই আমরা সরকারের কাছে দাবি।
আচ্ছা, যদি আপনার এদের এই দাবিগুলো মেনে না নেওয়া হয় তাহলে আপনার পরবর্তীতে কি করবেন?
এই দাবি যদি না মানা হয় তাহলে আমরা পরবর্তীতে আমরা মনে করেন কি করুম, একটা ব্যবস্থা করুম, আমু রোডে আমু গাড়িগুলো বন্ধ করে দেবো, লাগলে মরা যাবো গা, আমাকে দাবি যদি না মানে এছাড়া যাওয়া আমাকে উপায় নাই। কাম করতে এই গাড়ি চালাইতে না দেয় তা আগের মতন আবার ভিক্ষা করতে হইব, আর ভিক্ষাও মাইসে দিতে চায় না হল
আপনাদের এই দাবিগুলো উপর মহলে কারো কাছে জানিয়েছেন কিনা?
না। আমরা কি আমাদের লিডার যে আমাদের লিডারে আমাদেরকে এখানে নিয়ে আসে, যে আমাদের মেইন আমাদের লিডার আমাদেরকে নিয়ে আসে, লিডারে আমাদেরকে আসতে বলছে, তার সাথে আমরা সবাই আসছি এখানে।
লিডার কি আওয়ামী লীগ নেই?
না না, লিডার তো আমাকে প্রতিমন্ত্রীর যে লিডার মেইন যে মিটার, আওয়ামী লীগ না, যে আমাকে প্রতিমন্ত্রীর লিডার, সে সেও প্রতিবন্ধী, তারও পাও ভাঙ্গা।
সেও এক প্রতিবন্ধী।
আপনার কি ভাঙ্গা?
হ্যাঁ, আমার মাজার সমস্যা, আমি টয়লেটেতে নামার পর নামতে লেছি পইরা মাজার হাড্ডি ভেঙে আছে আমার, আমি ভালো মতন হাঁটতে পারি না, আর আমি বাড়ি কামও করতে পারুম না, এটা আমার ডাক্তারের নিষেধ করছে।
আপনার কি ভাঙ্গা?
এই কারণে আমি গাড়ি চালা খাইতেছি, সংসার চালাইতেছি।
যদি অটোরিকশা বন্ধ করে দেয় আপনার বিকল্প কি চাওয়া পাওয়া আছে সরকারের কাছে?
বিকল্প চাওয়া পাওয়া আমাদের একটা কর্মস্থান ব্যবস্থা করে দিব, থাকার জায়গা ব্যবস্থা করে দিব, এইটাই সরকারের কাছে আমাদের দাবি।
কিছু আছে তোমার জিজ্ঞেস করো।
আচ্ছা, আমাদের পায়ে পায়ে যে রিক্সাগুলো আছে তাদের সাথে আমরা কথা বলছিলাম, তারা জানিয়েছেন যে অটো চালিত যে রিক্সাগুলো আছে তারা রাস্তাঘাটে মানে সড়কে থাকলে বিশেষ করে অনেক দুর্ঘটনা হয়। এই দুর্ঘটনা এড়াতে যে পুলিশ কমিশনার আছেন তারা জারি করেছেন যে বাংলাদেশে কোনো অটোরিকশা মানে বিশেষ করে ঢাকা শহরে কোনো অটোরিকশা থাকতে পারবে না।
জি
সেক্ষেত্রে আপনাদের কোনো দাবি আছে কিনা যে আপনাদের কারণে কি সড়ক দুর্ঘটনা বেশি এড়ায় নাকি পায়ে রিক্সার যে দাবিগুলো তুলেছে সেক্ষেত্রে কোনো ই
না,
অটোরিকশা আঙ্গ যেরকম।
আরে বলতে দেন, আপনি বলেন।
তাও না, চিল্লাও না। মনে করেন পায়ে রিক্সা কন, হোন্ডা কন, অটো রিক্সা কন, কেউ একটু বেশি দোষ, কেউ একটু কম দোষ। একবারে যে এক দোষ নাই এটা কোনো কথা না, সবারই কম বেশি দোষ আছে। অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে দেখে যেন অটো রিক্সাই করছে, এটা ভুল ধারণা। আকাশে যেন হেলিকপ্টার চলে সেইটাও অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হেনে তো অন্য কোনো যানবাহন নাই। অ্যাক্সিডেন্ট যেটা তকদির আছে ওইটা হইবই। ট্রাক বাস এরাও অ্যাক্সিডেন্ট করে, এখন তো হাওয়ার বেড়ে করা বেড়ে জায়গায় বেড়ে এরাও অ্যাক্সিডেন্ট করে হালায়। এই কারণে কি আমাকে গাড়ি বন্ধ করে দিব না, এটা কোনো কথা নেই। আমরা তো ভিআইপি রোড চাই না, পায়ের রিক্সা যেই রোড চলে আমরা ওইটা চাইতেছি। আগে শেখ হাসিনা সরকার যেই রোড আমাকে দিয়েছিল, যেই ম্যাপ, ওই ম্যাপে আমরা চলতে চাই, আমরা ভিআইপি রোড চাই না। এইটাই সরকারের কাছে আমাদের দাবি।
আচ্ছা, শেখ হাসিনা থাকাকালীন আপনারা অনেক সুযোগ সুবিধা পেয়েছেন, সেটা আপনি বলেছেন যে বিভিন্ন স্থানে আপনারা গাড়ি চালাতে পেরেছেন। বর্তমান যে সরকার রয়েছেন তার সে আসার পর আপনারা কি রকম আছেন বা আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা?
সে আসার পর তো আমাকে তো অসুবিধা হইতেছে। এই যে যিনি আলুর কেজি আছে তিরিশ টাকা, হয়ে গেছে আশি টাকা, আমাকে ইনকাম কম, আর গাড়ি বেশি, ইনকাম কম, আমরা খাইতে পারতেছি না, খাওয়া দাওয়া কষ্ট হইতেছে এই সরকার আসার পরে। হাসিনা সরকার থাকতে এত দাম হয় নাই কা।
ডক্টর ইউনূস বলছেন যে যে বাংলাদেশে যে খাওয়ার সংকট এবং আপনি যে বললেন যে দ্রব্যমূল্যের দাম অতিরিক্ত বেড়েছে, তিনি তিনি একটা সাক্ষাৎকারে জানিয়েছেন যে বাংলা।